এটি হচ্ছে মসজিদে gamama. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখান থেকে বৃষ্টি প্রার্থনা দোয়া করেছিলেন, সেখান থেকে এই মসজিদটা ফাঁকা ছিল আলহামদুলিল্লাহ। তখন তারপর থেকে এই মসজিদে gamama ইয়ে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। মোহাম্মদ, মসজিদে গামামার কিছু ইতিহাস তুমি বলো।
ইতিহাসের গামামার ইতিহাস সবাই জানে। যেমন ধরেন যে বৃষ্টি প্রার্থনা এখানে করা হয়েছিল, হাত উল্টা দিক করে, ওই যে মহিলাকে পাথর মেরেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংশোধন হতে চেয়েছিল, যে মহিলা ফিরে যেতে বলেছিল, তারপর বাচ্চা বড় হওয়ার পর আসতে বলেছিল, সেই মহিলাকে এখানে ইয়ে করা হয়েছে। তারপর আপনার বেশ কিছু ইতিহাস, মানে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোলা মাঠ হিসেবে যেটা পরিচালনা করতেন, যেটা হাদিসে বেশিরভাগ খোলা মাঠ হিসেবে আছে, এটা হলো সেই gamama mosjid। এখানে বৃষ্টি প্রার্থনা এবং মানে যতগুলো মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে যে বিচার আচারগুলো হইতো সাধারণত খোলা মাঠের যেগুলো বর্ণনা এসেছে সবগুলো এই গামামাতেই হইতো, তো এই হিসেবে প্রসিদ্ধ। আবার কিছু কিছু মানে বলা হয় যে মসজিদে খামসা মানে পাঁচ মানে গম্বুজ বিশিষ্ট মসজিদ, মানে এখানে সাধারণত পাঁচটি বিষয়ের মানে যে বিষয় আশয়ে যে মানে প্রতিনিধিত্ব করা দেওয়া হতো, এখান দিয়ে দেওয়া হতো। মানে পাঁচটা বিষয় আশয় বলতে ধরেন বিচার, সালিশ, যুদ্ধের মানে যে gamama বলা হয় সেই gamama এখান থেকে, মানে রণতরী মানে এখান থেকে প্রস্তুত করা হতো, এই আর কি।
দর্শক, এখান থেকে মসজিদে নববী কাছে, এই যে মসজিদে নববী।
আর এটা হলো মসজিদে নববী, ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর। আর মসজিদে গামামাতে আপনি যেতে পারবেন, যেমন খোলা আছে, ও না বন্ধ করা আছে। বিশেষ করে পাকিস্তানি, বাংলাদেশি, ইন্ডিয়ান এই তিনটা দেশ বেশি বিদাত করে এখানে। আর ওখানকার অত্যাধুনিক ওই gamama মসজিদে gamama. আল্লাহ খালাস।
দূর থেকে আমরা এখন মসজিদে gamama দেখবো ইনশাআল্লাহ, চলেন। হ্যাঁ, দূর থেকে মসজিদে gamama অনেকগুলো গম্বুজ বিশিষ্ট, 1 2 3 4 5টা, এবং এই সাইডে ইয়ে আছে, দেখতে পাচ্ছেন।
পরবর্তীতে এটা তুর্কিরা সংস্কার করেছে।
হ্যাঁ, পরবর্তীতে তুর্কিরা সংস্কার করছে আর কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে না
আর বড় যে গম্বুজ দেখছেন বড় বড়, এটা হলো পাঁচটা, এই পাশে চারটা, এই পাশে দুটা, এই একটা পাঁচটা, এই মানে টুপি মার্কা।
5টা খামসা mosjid মসজিদে।
হ্যাঁ, আর তারপরে এই কালার এই ডিজাইনের মসজিদ হলো এখানে, মানে গম্বুজ হলো পাঁচটা, সবগুলো পাঁচটা পাঁচটা করে, এই ডিজাইনের পাঁচটা, ওই ডিজাইনের পাঁচটা।
আচ্ছা আচ্ছা
আল্লাহ খামসা।
আচ্ছা দর্শক, যদি খোলা পাই আমরা মসজিদ তাহলে ঢুকবো না ইনশাল্লাহ। তো নেক্সট টাইম ইনশাল্লাহ দেখাচ্ছি। আসো এদিকে।